সংস্কারের আন্দোলন থেকে নির্বাচনী মাঠে সরব বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দলের সমঝোতা উদ্যোগ। এক ব্যালটে ভোট করে ইসলামপন্থী দলগুলোর সব ভোট এক বাক্সে আনার লক্ষ্যেই চলছে আসন বন্টনের হিসাব নিকাশ। নেতাদের ভাষ্য মতে, সংখ্যার চেয়ে প্রার্থী ও দলের জনপ্রিয়তাই হবে প্রধান বিবেচ্য। মনোনয়নে প্রাধান্য পাবে জোটভুক্ত দলের শীর্ষ নেতারা। জানা গেছে, ৩০০ আসনে ৮ দল মনোনীত একজন করে প্রার্থী দেওয়ার প্রস্তুতি চলছে। নিজ দলীয় প্রতীকে নির্বাচন করলেও তাকেই বিজয়ী করতে কাজ করবে জোটভুক্ত সব দল। এদিকে ৯ ডিসেম্বর থেকে দফায় দফায় রুদ্ধদ্বার বৈঠকে প্রার্থী বাছাই এগিয়েছে। শিগগিরই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। ৫ দফার আন্দোলনের আগেই জামায়াত ৩০০ আসনে প্রার্থী ঘোষণা দিলেও শরিকরা চাইছে প্রায় ২২০ আসন। মাঠ জরিপের ভিত্তিতে সম্ভাবনাময় আসনের তালিকা প্রস্তুত করেছে প্রতিটি দল। বৃহত্তর ইসলামী ঐক্যের স্বার্থে ছাড় দেওয়ার মানসিকতার কথাও জানিয়েছেন নেতারা।
মতো সংখ্যায় আসন জয়ের লক্ষ্যকেও গুরুত্ব দেয়া হচ্ছে।
সরকার গঠনের মতো সংখ্যায়।